ভিডিওর আমলটি খুবই কার্যকরী, খুবই শক্তিশালী, পরীক্ষিত। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে এই ভিডিওর আমলের কোনো অনুমতি নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী, পরীক্ষিত, শক্তিশালী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে আপনাদের বেশ বড় একটি উপকার হবে। সেটি হচ্ছে, আপনি যদি নেশাগ্রস্ত হয়ে থাকেন তাইলে এই আমল করার কারণে আপনি অত্যন্ত উপকার লাভ করবেন। অর্থাৎ এটা আমল করলে যে আপনি নেশায় আরো আসক্ত হবেন এরকম না। আপনি চাইতেছেন নেশা থেকে ফিরে আসার জন্য, কিন্তু পারতেছেন না। আপনি জানেন এটা খারাপ জিনিস, দিন দিন আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, শরীরের বারোটা বাজাচ্ছেন, কিন্তু তারপরে এটা থেকে ফিরে আসতে পারতেছেন না। কিন্তু আপনার চেষ্টা আছে ফিরে আসার জন্য, তাহলে আপনার জন্য এই আমল। অথবা পরিবারে এমন কাউকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছেন, সে নেশাগ্রস্ত, এখন তাকে আপনি নেশা থেকে ফিরিয়ে আনার জন্য আজকের এই আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ এই আমলে আপনি অত্যন্ত উপকার লাভ করবেন। তো অবশ্যই ইয়াকিন রাখতে হবে আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন। সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। মুখ দিয়ে সবাই মানি, অন্তর দিয়ে ওইরকম হুবহু মানতে হবে। অন্তর দিয়ে মানি কবিরাজ এই সব কিছু করে দেবে, 100% কাজ করে দিতে পারবেন কিনা, ওইরকম আমরা একটা বিশ্বাস নিয়ে কবিরাজের শরণাপন্ন হই। আর এই বিশ্বাসটাকে পুঁজি করে কবিরাজে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এটার জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমরা যারা টাকা দেই, আর যারা এরকম অন্ধ বিশ্বাস করি, কারো কোনো মানুষের উপর 100% বিশ্বাস করি, এটা আমাদের বেকুবি। 100% বিশ্বাস একমাত্র আল্লাহ তাআলার উপর করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে 100% কাজ হবে, আল্লাহ তাআলা না চাইলে 1%ও হবে না। এখন যে কবিরাজ আপনি ধরছেন, কবিরাজকে তো আল্লাহ তাআলা লাইসেন্স দিয়ে দুনিয়াতে দেন নাই যে যাও তুমি এটা দিয়ে লাইসেন্স নাও আর কাজ করো, সব কাজ 100% হয়ে যাবে। কবিরাজের মাধ্যমে যদি 100% সব কাজ হয়ে যেত তাইলে তকদিরের কি প্রয়োজন? যেই তকদিরের উপর ঈমান আনা ফরজ, কেউ যদি তকদির বিশ্বাস করে না সে কাফির, তার ঈমান নেই, সে কুফরি করল। তাইলে যদি তকদির এত সস্তা জিনিস হইতো যে কবিরাজই সব কাজ করে দিবে, তাইলে যেই জিনিসটা আপনার তকদিরে নাই, একটা মানুষকে আপনি বাধ্য করবেন ওই মানুষটা আপনার তকদিরে নাই। এখন কবিরাজে বললো 100% কাজ করে দিবে, তার মানে কি? তার মানে তকদির বিশ্বাস করা লাগবে না, কবিরাজই তকদির। ইমান যাওয়ার জন্য একটা কবিরাজের উপর 100% বিশ্বাস রাখাই যথেষ্ট। তাহলে ইমানও হারালেন, টাকাও হারালেন, আপনার মতো বেকুব আর কে আছে? পরবর্তীতে আবার আমার কাছে ফোন দিয়ে বলবেন যে কবিরাজে বলছিল কাজ হবে আর টাকা নিয়ে নিছে এই সেই। এখানে কবিরাজের দোষ নয়, আপনার মাথায় আপনি জুতা মারেন। দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা আপনাকেও জ্ঞান বুদ্ধি দিয়েছেন, কবিরাজকেও জ্ঞান বুদ্ধি দিয়েছেন, কিন্তু আপনি পারেন নাই আপনার জ্ঞান বিবেক বুদ্ধিকে কাজে লাগাইতে। যাই হোক, কথা একটা প্রসঙ্গে চলে গেছি। আরেকটা যেটা করবেন, যে আমল করবেন, অবশ্যই পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে একটি নকশা আপনারা সুন্দর করে দেখতে পারবেন। ওই নকশাটা যদি আপনারা চান নিজেরাই লিখতে পারবেন, অথবা যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। অবশ্যই প্রিন্টটা লাল করে আনবেন, অথবা যদি আপনি নিজে লেখেন তাহলে লাল কালির কলম দিয়ে লিখলে বেশ ভালো হয়, ঠিক আছে? লাল কালির কলম দিয়ে আপনি লেখার চেষ্টা করবেন। তারপরে এটা যদি আপনি নিজের সমস্যার জন্য করেন তাইলে এটাতে নামের কোনো প্রয়োজন নেই, নাম লাগবে না। এই নকশাটা আপনি লেখার পর লিখতে হলে অবশ্যই অজুর সহিত আপনি নকশাটা লিখতে হবে। প্রিন্ট করে আনবেন, প্রিন্ট করে আনার পরে অথবা লেখার পরে ওইটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, যেই পানি আপনি নিজে পান করবেন। অথবা যদি এরকম হয় যে অন্য মানুষের জন্য আপনি করতেছেন, সে নেশাগ্রস্ত, সে এটা করবেন, আপনি চাইতেছেন তাকে নেশা থেকে ফিরিয়ে আনার জন্য, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই মানুষ যে পানি পান করবে ওই পানিতে আপনি এটা ভিজিয়ে রাখবেন, অথবা আপনি আপনার কোনো পানিতে এটা ভিজিয়ে রাখলেন যে পানি পানযোগ্য। আবার যদি খারাপ কোনো পানিতে দেন তাইলে তো আবার তার ক্ষতি হবে, ওইরকম করা যাবে না। অবশ্যই পান করার পানি ওইরকম পানিতে আপনি ভিজিয়ে রাখবেন 10-15 মিনিট বা 20 মিনিট বা আরও বেশি রাখতে পারেন, সমস্যা নাই। তারপরে ওইটা আপনি তুলে ফেলবেন। তারপরে ওই পানি যে খাবে সে যদি নেশাগ্রস্ত হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ ওই মানুষটা নেশা থেকে ফিরে আসবে। যদি আপনি অন্য কারোর জন্য করেন তাহলে নকশার অপর পৃষ্ঠায় তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন, যার জন্য আপনি করতেছেন তার নাম, তার মায়ের নাম, ঠিক আছে? আর যদি নিজের জন্য এই আমল করেন তাহলে কোনো নামের প্রয়োজন নেই, শুধু নকশাটা আপনারা লিখবেন। নকশাটা লিখে পানিতে ভিজিয়ে আপনি এই পানি পান করবেন। দেখবেন যতদিন পর্যন্ত আপনি পানি পান করবেন আস্তে আস্তে আপনার নেশা থেকে মন ফিরে আসতেছে। যখন দেখবেন পুরোপুরি নেশা থেকে মন ফিরে ফিরে গেছে তখন আপনি পানি পান করা বন্ধ করে দিতে পারেন। পানি পান করা বন্ধ করে দিবেন না, অর্থাৎ এই নকশা ভিজিয়ে পানি পান করা বন্ধ করে দিবেন, ঠিক আছে? এতে করে আপনি ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারবেন। নেশা এটা খুবই খারাপ জিনিস, দুনিয়ার মধ্যেও খারাপ জিনিস। আপনার স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে, শরীরের বারোটা বাজাচ্ছেন, এদিকে অন্যদিকে আপনি পরকালেরও ক্ষতি করতেছেন, ঠিক আছে? উভয় জাহানের ক্ষতির জন্য নেশাই যথেষ্ট। তো এটা থেকে ফিরে আসেন, মৃত্যুকে ভয় করেন, নেশা করবেন মরে যাবেন, কি নিয়ে কবরে যাবেন সেই চিন্তা করেন। নেশা ওইটা লাগান যে আল্লাহর সাথে কিরকম মহব্বত হবে, ওই নেশায় আসক্ত হন, তাহলে দেখবেন দুনিয়াতেও আপনি সফল, পরকালেও আপনি সফল, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি নেশাগ্রস্ত হয়ে থাকেন, মাদকাসক্ত হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, অথবা আপনার পরিবারের কেউ যদি নেশাগ্রস্ত হয়ে থাকে যাকে আপনি শত চেষ্টা করেও ফিরাইতে পারতেছেন না, আপনার জন্য এই ভিডিও। যেই আমলটি করবেন সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে যে নকশাটা আপনারা দেখতে পারবেন, সম্ভব হলে নিজেরা লিখে নেবেন, আর যদি সম্ভব না হয় প্রিন্ট করে আনবেন কম্পিউটারের দোকান থেকে। তারপরে ওইটা পানিতে ভিজাবেন, যেই পানি পানযোগ্য এরকম পানিতে ভিজিয়ে ওই পানি আপনি তাকে পান করাবেন। যদি অন্যের জন্য করেন তাইলে অপর পৃষ্ঠায় তার নাম, তার মায়ের নাম দেবেন। আর যদি আপনি নিজে নেশাগ্রস্ত হয়ে থাকেন, নিজেই ফিরে আসতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, তাহলে নিজের আমল নিজে করবেন।
আপনি নিজে যদি করেন তাইলে নিজের নাম লিখতে হবে না, ওইটা পানিতে ভিজিয়ে আপনি ওই পানি পান করবেন, দেখবেন দিন দিন আপনি নেশা থেকে মন ফিরে যাচ্ছে। এরকম একদিন দেখবেন সম্পূর্ণ মন ফিরে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।